আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আলোচনা করব জার্মানি ২০২৫ সালে জার্মানিতে কাজের বিষয়ে যাওয়ার জন্য যে প্রসেসগুলো রয়েছে সেই বিষয়ে। আপনি যদি জার্মানিতে কাজ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। জার্মানি ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন প্রক্রিয়া নিয়ে আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আমরা আপনাকে জানাবো গুরুত্বপূর্ণ তথ্য এবং আবেদন করার সঠিক নিয়ম। জার্মানি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশ। এখানে রয়েছে উচ্চমানের জীবনযাত্রা, উন্নত সুযোগ সুবিধা এবং ভালো কর্মসংস্থান। প্রতি বছর জার্মানি হাজার হাজার আন্তর্জাতিক কর্মীকে আমন্ত্রণ জানায়। তাই আপনি যদি ভালো চাকরি এবং উন্নত ভবিষ্যৎ চান, তাহলে জার্মানি আপনার জন্য সেরা গন্তব্য হতে পারে। ওয়ার্ক পারমিট ভিসার ধরন: স্কিল্ড ওয়ার্কার visa, যোগ্য প্রফেশনালদের জন্য। উড ব্লু কার্ড, উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের জন্য। IT O technology visa, take পেশাদারীদের জন্য। সিজনাল work visa, কৃষি ও মৌসুমি কাজের জন্য। শিক্ষাগত যোগ্যতা: আপনার যোগ্যতার সংশ্লিষ্ট প্রফেশন অনুযায়ী হতে হবে। ভাষার যোগ্যতায় জার্মানি ভাষা A2 বা C1 লেভেলের অথবা ইংরেজি দক্ষতা থাকতে হবে। কাজের অভিজ্ঞতায় সংশ্লিষ্ট কাজের 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থনৈতিক সক্ষমতায় ভিসা প্রসেসিং ফি এবং প্রাথমিক খরচ বহন করার ক্ষমতা থাকতে হবে। আবেদন করার প্রক্রিয়ায় কিভাবে আবেদন করবেন তা আমরা ধাপে ধাপে বলে দিচ্ছি। যেমন ধরেন, প্রথম ধাপে একটি নির্ভরযোগ্য নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার লেটার সংগ্রহ করতে হবে। অর্থাৎ জার্মানিতে থাকা এমন কোনো ব্যক্তি বা কোম্পানির কাছ থেকে আপনার চাকরির অফার লেটার তা সংগ্রহ করতে হবে। অবশ্যই আপনি সেই কোম্পানিতে ইন্টারভিউ দেবেন, তাদের কাছে কাজের জন্য আবেদন করার পরে তখনই যদি আপনি সিলেক্ট হন, সেক্ষেত্রে তারা আপনাকে অফার লেটার দিবে। দ্বিতীয় ধাপে যেটা করতে হবে, জার্মানি দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। তৃতীয় ধাপে প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন passport ছবি, শিক্ষাগত সনদ, অভিজ্ঞতা সনদ, ভাষার সার্টিফিকেট জমা দিতে হবে। চতুর্থ ধাপে যেটা করতে হবে তা হচ্ছে দূতাবাসে সাক্ষাৎকার দিতে হবে। এর জন্য তাদের কাছ থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে একটি নির্দিষ্ট দিনের। তারা যে দিনের অ্যাপয়েন্টমেন্ট দিবে সেই দিনে আপনার সাক্ষাৎকারের জন্য তাদের অফিসে উপস্থিত হতে হবে। পঞ্চম ধাপে ভিসা প্রসেসিং সম্পন্ন হলে passport সংগ্রহ করুন। গুরুত্বপূর্ণ টিপসের ভিতরে যা থাকে তা হচ্ছে আপনার সিভি এবং কভার লেটারকে আকর্ষণীয় করে তুলুন।
অবশ্যই সিভিটি ইউরোপিয়ান স্টাইল হতে হবে। আপনি যদি নিজে না পারেন, তাহলে অন্য কারো মাধ্যমে আপনি সিভি বা কভার লেটারটি তৈরি করে নিতে পারেন। আর যদি চান, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে কভার লেটারটি বা সিভিটি তৈরি করে নিতে পারেন। এরপর যেটা থাকে তা হচ্ছে ভুয়া এজেন্সি থেকে অবশ্যই এড়িয়ে চলুন। এরপরে যে টিপসটি থাকবে তা হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু করার আগে সব তথ্য যাচাই করুন। এরপরে ভাষা দক্ষতা বাড়ানোর জন্য একটি কোর্স করুন। এই ছিল জার্মানি ওয়ার্ক পারমিট ভিসার ২০২৫ সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি ভিডিওটি দেখে উপকৃত হন বা কোনো কোনো শিক্ষণীয় বিষয় আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন, আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।